আপনাকে অনেক শুভেচ্ছা। আপনার নাম কি এবং বর্তমানে কোন সরকারি দপ্তরে কোন পদে কর্মরত রয়েছেন?
আমার নাম নিহারঞ্জন শো, আমি অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পোস্টে কর্মরত কলকাতার DGFNC।
আচ্ছা, কত সালে সফল হয়ে পদে যোগদান করেছেন?
2022 সালের ssc cgl এক্সামে আমি অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পোস্টে সিলেক্টেড।
বেশ, তো সরকারি চাকরিকে লক্ষ্য হিসেবে বেছে নেওয়ার পেছনে কারণটা কি এবং মোটামুটি কোন সময় থেকে এই চিন্তাভাবনা শুরু করেছিলেন?
আমি 2018-তে আমার গ্র্যাজুয়েশন পাস হয় এবং তারপর থেকে একটা মোটামুটি ক্লিয়ার ছিল যে সরকারি চাকরি পেতে হবে। তো সেই জন্য আমি রাইসে ভর্তি হই 2018 সালের সেপ্টেম্বর মাস। তারপর থেকে দীর্ঘ 5 বছরের জার্নি, বিভিন্ন পরীক্ষা, যেরকম প্রথমে পাই আমি BCW inspector হিসাবে ইলামবাজার ব্লকে কাজ করেছি বীরভূম জেলার। তারপর রেলওয়েতে সিলেক্টেড হই আমি as a CCTC Malda Asansol division. তারপর পাই আমি assistant audit officer through SSC CGL 2022।
আচ্ছা, এতটা সাফল্য, তো রাইসের পঠন পাঠন পদ্ধতি কিভাবে আপনাকে এই জায়গায় পৌঁছতে সাহায্য করেছে?
প্রথমে বলে রাখি যে রাইস আমাকে সেই গাইডলাইনটা দিয়েছে যে কিভাবে পড়তে হবে। একটা বেসিক ডিফারেন্স যারা নিজে থেকে পড়ে আর কোচিং বা যে কোনো কোচিং সেন্টারের একটা প্রাইমারি তাদের যে এম থাকে যে সে ডিরেকশানটা দেবে, কোন ডিরেকশানে পড়তে হবে সেটা জানা থাকে না কারোর কাছেই। তো এই দিক থেকে রাইস খুব হেল্প করেছে। এছাড়া regular mock test, library access, online exam, এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমাকে একটা রোড ম্যাপ তৈরি মাথার মধ্যে ছিল যে এভাবে পড়তে হবে, আর সেগুলোর থ্রুতেই আমি পরবর্তীকালে চাকরিগুলো পেয়েছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।